টাঙ্কিয়া আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। হায়রে টাঙ্কি।
কিরে, আজকে যাইসনি করম?
না রে আব্বা, শরীরটা বেশি একটা ভালো না।
কি কয়, শরীর ভালো না মানে তোর কি জ্বর জারি হয়েছে না?
না না না, জ্বর জারি হয়নি, শরীরটা কিরম যেন দুর্বল দুর্বল লাগছে আব্বা।
তোর ওই শরীর না তুই যদি দুর্বল হয়ে যাস তাহলে আমাকে মতো মানুষের এই শরীরের কথা একটা বার চিন্তারে দেখ দি, হ্যাঁ? আমাকে তো 24 ঘন্টা বিছানায় থাকার কথা তাহলে।
আরে তোমাকে ওই শরীর কি খিদে আছে না যে দুর্বল হবা? আমার শরীরে আছে খিদে বেশি, এজন্য দুর্বলতাও বেশি।
আচ্ছা।
মানে মানে আমি কি কব আব্বা, আমার যেমন কি খিদে লাগিছে আমি বইলে বুঝতে পারতেছি না, দুর্বলতায় বাইঙ্গে নিয়ে আসতেছে, মনে হচ্ছে হাতের কাছে যা পাই তাই খেয়ে ফেলাই দি। একটু সরে দাঁড়াও, কামড় টামড় দিয়ে বসতে পারি।
আহা, আমি পারি না, আর পারি না।
এত খিদে লাগলো কে রে? তুই সকালবেলা ভাত খাইসনি?
না খাইছি, সকালে ঘুমের তো উঠে একবার খাইছিলাম, আরে আধা ঘন্টা আগেও একবার খাইছি, তাও সে কিরম যেন খিদে কমতিছে না।
আমি হয়তো দুদিন পরে মরবো।
মানে বেলা 11টা বাজতে হলো না তো দুইবার খায় গেছে, মানে তারপরে আবার তোর খিদে লেগেছে। বাজান তোরে আমি একটা কথা কই, তুই ঘাস খা, ধর ঘাস খা, তোরে ভাত খাই মানুষ করা আমার দ্বারাই সম্ভব না।
মানে তুমি কি আমার শেষ পর্যন্ত গরুর সাথে তুলনা এলে না আব্বা? হ্যাঁ শোনো, পেটে পেটে প্রচুর খিদে, শরীরটা দুর্বল হয়ে পড়েছে, মন মেজাজও ভালো না, মাথা গরম হয়ে যা কথাবার্তা আর কয়ে না, বুঝছো?
আচ্ছা,
এক মানে সব তছনছ করে ফেলাই দিবানি, মাথায় রাগ যদি মাথায় উঠে যায় না, বাড়ি কিচ্ছু থবো না নে, সব খেয়ে ফেলাই দিবানি।
মানে বাড়ি খাওয়ার মতো আছে, খাওয়ার মধ্যে খেলে আমি আছি নে, আমার খাই বেলাই নে খা, এনে খা। শাল জন্ম দিছিলাম না হাতি জন্ম দিছিলাম তাই আমরা বুঝলাম না, মানে 24 ঘন্টা খালি খাওয়া আর খাওয়া।
গেল আরে আবার কি আলো?
সকাল 6টায় না খেয়ে বেরিয়ে গেছি কাজে আমি।
ওটা তো স্বাভাবিক, একই আইছে।
মানে কাঠফাটা রোদের মধ্যে 11টা পর্যন্ত কাজ করেছি।
আরে বাপু কথা না পেঁচায় আসল কথা আসল দেয়।
মানে সকালবেলা 1.5 কেজি শালির ভাত রান্দা আইছে, এত কষ্ট মষ্ট এসে দেয় কি যে আড়িতে একটা ভাতও নেই।
ও তুই মাঠে নেমে
আব্বা, আসলে ওইসে কি, ওই সকালে একটু বেশি খিদে লাগিছিল বুঝছো, তাই মনে করো যে আর থুইনি, যা ছিল সবই বাড়াই দিছি। তারপরেও মনে করো যে খিদে কমতিছিল না, শরীরের দুর্বলতাটা কাটতিছিল না। পরে ওই যে রাইতে যে ফান্তা ভাত কটা ছিল, জাল আর লবণ দিয়ে একটা মাহান দিয়ে সে কটাও বাড়াই দিছি আব্বা।
তা রান্না করে তো আরো কিছু ছিল, তা ওগুলো খাইসনি তুই?
কি কও, কি কও আব্বা, আর কি আছে খাওয়ার মতো? আমি তো আর কিছু দেখলাম না। কি কি আছে আর কি খাওয়ার মতো আছে আর? হ্যাঁ?
কে তুই টের পাইসনি? চুলোয় ছাই ছিল না কটা? ও আচ্ছা দিছিস কে? তোকড়াও তুই খাই ফেলতি।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা, ভালোবাসি।
মানে কি কব তোমারে আর, বুঝছো, আমার কোনো বাসা নেই। কত আশা বান্ধিছিলাম, ভাবছিলাম সত্যি মানে খাওয়ার মতো কিছু আছে, আশায় পানি ঢেলে দিলে তুমি। অসময় ফাইজলামি হইলে।
মানে আমি যে তোর বাপ, মানে তোর আপন বাপ আমি, আব্বা। মানে আমি বিচারাটা জান না পেটের মধ্যে এক দানা ভাত দিতে পারিনি, ডাহা রোদের মধ্যে আমি বিল মারাই আসলাম, আর তুই, তোর সাথে আমি ফাইজলামি মারতেছি। এ তোর সাথে আমি ফাইজলামি মারতেছি, তোর ফাইজলামি।
Run.